আমার নাত জামাই কই? কোথায়?
আরে সাবধান ঠাকুমা,
কে হাত ঢোকাচ্ছে?
আমার আংটিটা আপনাদের ঘরে ঢুকে গেছে তাই।
ও দাঁড়ান,
তুমি মেয়েদের ঘরে উকি মারছিলে কেন?
না না, আমার এই আংটিটা ওই ঘরে।
তুমি বড়দাদার সঙ্গে এসেছো? বাইরের ওই ঘোড়াটা তোমার?
হ্যাঁ, তোমার নাম কি?
পাঁচু।
আচ্ছা পাঁচুবাবু, তুমি কি বলতে পারবে শিকারপুর জঙ্গলটা কত দূরে?
এখান থেকে সোজা গিয়ে উত্তরের মুখে গেলেই সেই জঙ্গল। জানো, সেই জঙ্গল খুব গভীর, বাঘ আছে।
তাই নাকি? তুমি বাঘ দেখেছো?
ধুত, সেখানে মা আমাকে যেতে দেবে নাকি? তবে প্রফুল্ল দিদি জানে, অনেকবার গেছে।
প্রফুল্ল?
হ্যাঁ গো, প্রফুল্ল দিদি জঙ্গলের সব চেনে। এখনই ওই যে কমলা শাড়ি পরে বেরিয়ে গেল যেই মেয়েটা, ওই তো প্রফুল্ল দিদি।
শিকারপুর জঙ্গলে ঢোকার আগে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে নিও, কিন্তু সাবধান, কেউ যেন তোমার উদ্দেশ্য বুঝতে না পারে।
কমলা শাড়ি বললে না? ওইদিকে গেছে? শুনছেন? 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 শিকারপুর জঙ্গল,
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, সূর্য উঠে যাবে যে, তাড়াতাড়ি চলো।
এই সুযোগ আমাকে যে করেই হোক খুঁজে বার করতে হবে বিষাই ডাকাতের লুট করা ধন সম্পদ, যা সে আমার বাবার কাছ থেকে লুট করেছিল।
ঘোড়ার পায়ের শব্দ মনে হচ্ছে। ঘোড়া নিয়ে জঙ্গলে কে আসছে? আমার নাগ জামাই কই? কোথায়?
আরে সাবধান ঠাকুমা, আর একটু হলেই তো পড়ে যাচ্ছিলেন।
তুমি কে বাবা?
আমি আপনার নাত জামাইয়ের বন্ধু।
ঠাকুমা যখন পড়ে যাচ্ছিল তখন তো ইনি ধরেছিল। কে হাত ঢোকাচ্ছে?
আমার আংটিটা আপনাদের ঘরে ঢুকে গেছে তাই।
একা একা জঙ্গলে কি করছেন দেখি তো।
কি গভীর জঙ্গল, যেন শেষই হচ্ছে না। এখানে কোথায় বা খুঁজবো সেই গুপ্তধন, বুঝবই বা কি করে? কে কে ওখানে?
এই রে, উনি তো এদিকে আসছেন, এবার কি করি?
আশ্চর্য, এখানে তো কোনো সরোবর নেই। এই পদ্মফুল এখানে আসলো কি করে? কেউ কি তাহলে এনেছে? আমি একটা নারী কণ্ঠ পেলাম। এই পদ্মফুলটা কি তার?
কপাল করে এসেছিল বটে লক্ষ্মী, নইলে মনিরামপুরের জমিদার বাড়ির বউ হয়। তবে দেখিস, আমাদের পিপিরও খুব ভালো বিয়ে হবে।
কিরে, হাঁপাচ্ছিস কেন?
আমি দেখেছি মা, তাকে দেখেছি,
কাকে দেখেছিস?
কথার জবাব দিচ্ছিস না যে বড়, কাকে দেখে অমন ছুটে এলি?
আমার সেই স্বপ্নের রাজকুমারকে।
এই পিপি, কাকে দেখে অমন দৌড়ে এলি বলবি তো?
কাকে আবার দেখব? এমনিই বললাম। তোমাদের না সবটাতে হাজার প্রশ্ন। এবার সরো দেখি, আমাকে এখন এগুলো বেটে প্রলেপ বানাতে হবে। বিকেলে কোণে সাজানো না।
তোর রকম সকম আমি বুঝি না বাপু। এটা দেখ দেখি,
ও মা, কি সুন্দর! আগে তো কখনো দেখিনি।
এটাই আমার শেষ সম্বল। এ দুটো তোর বাবা দিয়েছিলেন। হাজার অনটনের মধ্যেও আমি এগুলোকে আগলে রেখে দিয়েছিলাম। আজ বিয়ে বাড়ি তো, পর দেখি কেমন দেখায় তোকে।
বাহ, তোর মেয়ের মুখে বেশ মানিয়েছে রে।
কিন্তু শোন মা, লক্ষ্মীকে সাজিয়ে কিন্তু চলে আসবি। ওখানে গায়ের অনেক মানুষ যাবে, যারা ছুতো না তাই অনেক অপমান করে। আমি চাই না কেউ তোকে কথা শোনাক।
তুমি ভেবো না মা, আমি কারোর সামনে যাব না।
সেই ভালো, কারোর সামনে যাস না। জানিস ময়না, আমি ভট্টাচার্য বাড়িতে গিয়েছিলাম কাজ চাইতে। বরপক্ষের লোকগুলোর চোখের দৃষ্টি একদম ভালো না। পাত্রের বাবা আমার দিকে এমন করে তাকিয়েছিল যে আমি একেবারে লজ্জায় মাটিতে মিশে যাচ্ছিলাম। ওই বড় লোকদের থেকে দূরে থাকাই মঙ্গল।
বলছি তো আমি কারোর সামনে যাব না। এবার শান্তি?
এইবার দেখুন কাকা বাবু কেমন দেখাচ্ছে সতীনাথকে।
বাহ,
এতক্ষণে বেশ বর বলে মনে হচ্ছে। হ্যাঁ, তা বাবা ব্রজেশ্বর, তুমি যে এরম বর সাজাতে পারদর্শী তত জানা ছিল না।
না মানে ওই আর কি।
আর কতজনকে বর সাজাবে ব্রজ? এবার নিজেও মাথায় টোপরটা দাও।
এ বাড়িতে তো অনেক ফুলকড়ি ছড়িয়ে আছে, পছন্দ করে নাও না একখানা। সে আমি নয় তোমার বাবার সঙ্গে কথা বলে নাও।
কি যে বলেন না কাকাবাবু।
এ কি, বিয়ের কথায় একেবারে যে লজ্জায় লাল হয়ে উঠলে ব্রজ, হ্যাঁ এ কি?
দুর্লভ, বলি দুর্লভ, ওরম ভিজে বেড়ালের মতো হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে? একটু গন্ধ শুকে দেখো আমার জন্য কি ব্যবস্থা করতে পারো। একদিকে ছেলে বিয়ে করবে, অন্যদিকে আমি ফুলকুড়ির গন্ধ নেব। আহ
না না, তা কি কখনো হয়? আপনার ইচ্ছে কি আমি বাদ সাধতে পারি কখনো? কথা কি যে বলেন। তবে কি না মানে এমনি এমনি ফুট করে কি আর ফুল তুলে আনা যাবে?
আহ দুর্লভ, এরা সব গ্রামের না খেতে পাওয়া লোকজন। একটু ভালো টোপ দাও, দেখবে ঠিক চারা গিলেছে। হ্যাঁ, আরে এসব কি তোমায় নতুন করে আবার শেখাতে হবে নাকি?
না, তা যথার্থই বলেছেন। ঠিক আছে, আপনি বলে দিন যে কোন মাছের সামনে চারা ফেলবো।
সত্যি কথা বলো না বন্ধু, সাত সকালে ঘোড়া ছুটিয়ে কোথায় গিয়েছিলে? কোনো তন্নি শ্যামা শিখর দশনার সন্ধানে?
না না, সেরম কিছু না, সকাল সকাল ঘুম ভেঙে গেছিল, তাই একটু বৈকুণ্ঠপুর গ্রামটা ঘুরে দেখছিলাম।
শোনো, কাল সকালে কিন্তু আজকের মতো উধাও হয়ে যেও না। কাল সকালেই আমি বউ নিয়ে ফিরে যাব। সেসব ছেড়ে এখানে কি বেশিক্ষণ ভালো লাগে?
তোমার এখনো বিয়ে হয়নি সতীনাথ, এসব চিন্তা মাথাতেও এনো না। আগে বিয়ে সুসম্পূর্ণ করো, তারপরে সকালের চিন্তা। আজ সেই গুপ্ত ধন সম্পদ খুঁজে পাইনি, কাল আমায় ব্যর্থ হলে চলবে না, কিছুতেই না। বাবা মশাইকে যে আমি কথা দিয়ে এসেছি।
ভাল করিয়া বাজান রে দোতারা, সুন্দরী কমলা নাচে। ভাল করিয়া বাজান রে দোতারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলার পায়ের খাড়ু নাচিয়া যাইতে বাজে রে। ভাল করিয়া বাজান রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
ওই দেখি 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 নতুন কনেকে কেমন লাগছে। বাহ, কি দারুণ মিষ্টি লাগছে রে তোকে।
ঠিক বলেছিস, যেন ডানা কাটা পড়ি সমস্ত কৃতিত্ব কিন্তু আমাদের প্রফুল্লে।
লক্ষ্মীকে চেনাই যাচ্ছে না, একদম।
হ্যাঁ, কি করে এত সুন্দর সাজাস বলতো?
হ্যাঁ,
আমার বিয়েতে কিন্তু তোকেই সাজাতে হবে প্রফুল্ল, আমি তোকে আগের থেকে বলে রাখলাম।
আমাদের সবার বিয়েতে।
আমাদের সবার।
দেবো রে দেবো, সকলকে বিয়ের সময় সাজিয়ে দেব। এখন থাম দেখি। হ্যাঁ রে, তোর গাছ কৌটোটা কই?
মায়ের কাছে আছে।
আচ্ছা, আমি বরং নিয়ে আসি।
আমি ভট্টাচার্য বাড়িতে গিয়েছিলাম কাজ চাইতে। বরপক্ষের লোকগুলোর চোখের দৃষ্টি একদম ভালো না।
এই তো সেই মানুষটা, একেই তো আজ আমি সকালে ঘোড়ায় চড়ে যেতে দেখেছিলাম।
এই ফুলটা আর বৌঠানের গলার মালার ফুলটা তো এক। তবে কি তিনিই সকালে গেছিলেন শিকারপুরের জঙ্গলে? তা কি করে সম্ভব?
লক্ষ্মীকে খুব সুন্দর দেখাচ্ছে। কে সাজালো লক্ষ্মীকে?
কেন, আমাদের ওই প্রফুল্ল গো, আমাদের প্রফুল্ল। সে আবার কি করেছে বলো তো? ওই জঙ্গল থেকে কি সব জড়িবুটি, শেকড় বাকড়, ফুল তুলে এনে বেটে সেটা আবার লক্ষ্মী।
তুমি বাঘ দেখেছো?
সেখানে মা আমাকে যেতে দেবে নাকি? তবে প্রফুল্ল দিদি জানে, অনেকবার গেছে।
কনে সাজিয়েছে যখন, তখন নিশ্চয়ই সে বিয়ে বাড়িতেই আছে। কিন্তু তাকে চিনব কি করে?
আমি তো কারো সামনে যাইনি মা, তাই সেও আমায় দেখতে পায়নি।
কে? কার কথা বলছিস?
তোমার সঙ্গে আবার দেখা হবে তো রাজপুত্র?
তোমার সঙ্গে কিভাবে দেখা করব? আর কি একবারও দেখা হবে না?
চলো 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 পাল্টাই।